আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যোগ্য প্রার্থীর পক্ষ নেওয়ার জন্য দলীয় নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য A H M Khairuzzaman Liton. তিনি বলেছেন, স্থানীয় এমপিদের পছন্দ করা ব্যক্তি দলের প্রার্থী নয়। যে প্রার্থী গ্রহণযোগ্য, জনগণের কাছে জনপ্রিয়, তিনি আমাদের কাছে যোগ্য প্রার্থী। যোগ্য প্রার্থীর পক্ষেই দলের নেতাকর্মীদের থাকতে হবে। ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে রাজশাহী জেলা ও মহানগর আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে খায়রুজ্জামান লিটন কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী মহানগরীর গণকপাড়া জয় বাংলা চত্বরে এই জনসভা অনুষ্ঠিত হয়। রাজশাহী সিটি কর্পোরেশনের এই মেয়র বলেন, উপজেলা নির্বাচনে দলের পক্ষ থেকে দলের সভানেত্রী শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ইতোমধ্যে বলে দিয়েছেন, নির্বাচিত হয়ে কেউ যেন মনে না করে যে এটা আমার প্রার্থী। আমার প্রার্থী মানেই দলের প্রার্থী, অতএব তাকেই ভোট দাও। এই কথাটি আপনারা মানবেন না, বিশ্বাস করবেন না। কারণ বলা হয়েছে যে গ্রহণযোগ্য, জনগণের কাছে জনপ্রিয়, মানুষের জন্য কাজ করেন, তার অধিকার আছে নির্বাচনে দাঁড়াবার। তাকে যদি লোকাল এমপি সমর্থন দেন ভালো, না দিলে জনগণ যেটি সমর্থন দেয় সেটি আমরা গ্রহণ করতে চাই। আসুন, ভালো ব্যক্তিত্ব নিয়ে নির্বাচিত হয়ে আসুন, কারো চামচা হয়ে নয়, কারো অপকর্মের সঙ্গী হওয়ার জন্য নয়। আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে কোনো প্রার্থীকে দলীয় প্রতীক দেওয়া হবে না বলে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে। এতে আওয়ামী লীগের যে কোনো নেতা নির্বাচনে অংশ নিতে পারবেন, এতে দলের পক্ষ থেকে বাধা দেওয়া হবে না। জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক লায়েব উদ্দিন লাভলু ও মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক হোসেনের পরিচালনায় জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য বেগম আক্তার জাহান, রাজশাহী দুই আসনের এমপি শফিকুর রহমান বাদশাহ, রাজশাহী তিন আসনের এমপি আসাদুজ্জামান আসাদ, জেলা আওয়ামী লীগের সভাপতি অনিল কুমার সরকার সহ প্রমুখ। সভাপতিত্ব করেন মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল।